যারা সন্ত্রাসী এরা কিন্তু ছাত্র না, আমরা বারবার বলছি যারা সন্ত্রাসী কার্যক্রমের সঙ্গে যুক্ত জামাত_শিবির এবং বিএনপি চক্র, তাদেরকে আমরা কিন্তু গ্রেপ্তার করছি। সাধারণ ছাত্রদের সঙ্গে কিন্তু আমাদের কোনো ঝামেলা নেই। জামাত_শিবির চক্র অথবা বিএনপির সন্ত্রাসীরা কেউ সমবেত হতে না পারে, আমাদের পর্যাপ্ত প্রস্তুতি রয়েছে। এবং কেউ যদি এখানে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করতে চায়, নাশকতা করতে চায়, একেবারে সর্বোচ্চ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এই মুহূর্ত পর্যন্ত পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে রয়েছে।
কতজনকে আটক করা হয়েছে?
হ্যাঁ, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটলে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটলে
আমরা আবারও বলছি যে এ পর্যন্ত গতকাল 27 জুলাই পর্যন্ত মোট গ্রেপ্তারের সংখ্যা দাঁড়িয়েছিল ৯,০০০-এর মতো এবং এই ৯,০০০ গ্রেপ্তারের পরে আমরা দেখেছিলাম 27 জুলাই। তবে আমরা হিসেবে ৭,০০০।
তারা তাদের শিক্ষার্থী যারা রয়েছেন, বিভিন্ন ইউনিভার্সিটির সমন্বয়ক যারা রয়েছেন, সেই সম্মিলিতভাবে তারা সেই ডিবি কার্যালয়ে দেওয়ার যে
এদিকে আসতে পারে ভাই।
করে
হেলমেট কই? হেলমেটটা নিয়ে এসছে।
তাদের।